প্রচন্ড এই গরমে চুল পড়ার সমস্যা সবারই হচ্ছে, তাই না? হ্যাঁ, আপুদের নখে আমরা বুঝতে পারছি কি পরিমাণ চুল পড়ছে। তো আপনারা অনেকদিন ধরে বলছেন আপু এমন কোনো প্রোডাক্ট দাও যেটা চুল লম্বা হবে এবং হচ্ছে চুল পড়া বন্ধ হবে এবং চুলটা সোজা হবে। আসলে আমরা সবাই স্ট্রেট চুল অনেক পছন্দ করি, কিন্তু স্ট্রেট চুলের যতটা সৌন্দর্য আছে ততটাই অসৌন্দর্য আছে। একে হচ্ছে অনেক বেশি কস্ট এবং হচ্ছে আহ দ্বিতীয় হচ্ছে আহ দেখা যাচ্ছে এই কস্টটা সবার হাতে নাগালে থাকে না। আর দেখা যায় এটা করার পরে পার মান্থ একটা হেয়ার স্পা দিতে হয়, অনেক বেশি হাই কস্ট হয়ে যায়। তো আমাদের সবার কিন্তু এটা পসিবল হয় না। যদি এমন কোনো প্রোডাক্ট হতো ন্যাচারালি আমার চুলটা একেবারে সোজা দেখা যেত বা স্ট্রেট দেখা যেত, তাহলে কেমন হতো? ইয়েস আপুরা, আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে চলে আসছি যেটা আপনার চুলের সকল সমস্যা একটা কম্বোতে কমপ্লিট করবে, সেরকম একটা প্রোডাক্ট। আশা করি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেয়ার ট্রিটমেন্ট, মানে হেয়ারটা ট্রিটমেন্টে এটা হচ্ছে এরকম একটা কন্ডিশন এত ভালো এত ভালো যেটা ইউজ করার পরে আমার বাসায় আমি যখন চুল ছেড়ে বসি বা হচ্ছে চুল আঁচড়াই, তখন সবাই বলে তোর চুল এত দ্রুত কিভাবে বড় হয়ে গেছে। আমার চুলগুলো একদম ছোটবেলা থেকে অনেক বড় ছিল, কিন্তু ডে বাই ডে আমার যখন বেবি হয়েছে তখন থেকে আমার চুল পড়া। আর আমি চিটংয়ে ছিলাম, আর চিটংয়ের পানি আপনারা জানেন ভালো না, যার কারণে কি হয়েছে চুল পড়া বন্ধই হতো না। দেন যখন ঢাকায় আসছি চুল পড়া বন্ধ হয়েছে, তারপরে আমার অনেক অনেক অসুস্থতা আছে, যার কারণে আমার চুল আর কখনোই লং হয় নাই। কিন্তু গত কয়েক মাস, এটা কিন্তু আমি আজকে দেখাচ্ছি, এটা আমি অনেক দিন ধরে ইউজ করছি। ইউজ করার পরে দেন আপনাদের কাছে এই প্রোডাক্টটা নিয়ে আসছি। এক মাসেরও বেশি সময় ধরে আমি এটা ব্যবহার করছি। ট্রাস্ট মি, এক মাসে আমার আহ চুলের লম্বা দুই থেকে তিন ইঞ্চি চোখে পড়ার মতো একটা লম্বা হয়েছে। তাহলে বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ চুল পড়া বন্ধ হয়ে গেছে। আমার বাসায় আমার খালা বলে এত পরিমাণে চুল তোমার একদম এখানে সেখানে পড়ে থাকে, ঘর মুছতে আমার অনেক কষ্ট হয়। আলহামদুলিল্লাহ এখন আমার মা আমার বাসায় খুঁজেও চুল পাওয়া যায় না। সো ট্রাস্ট মি, চুলটা বিশেষ করে যখন চুলটা এই গরমে আমাদের ঘামে চুলটা হচ্ছে জট জট বেঁধে যায়, এই সমস্যাটার সমাধান এই যে শ্যাম্পুটা আছে এটা করবে। শ্যাম্পুটা ইউজের পর আপনার কাছে মনে হবে জীবনে অনেক শ্যাম্পু ব্যবহার করছি, বাট এত মজার শ্যাম্পু কখনো ব্যবহার করি না। মানে আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এই চুলের শ্যাম্পুটা ব্যবহার করার পরে আপনি এটার প্রেমে পড়ে যাবেন। তো এই অয়েলটা আপনারা অনেকেই জানেন অনেক ভালো। এই অয়েলটা ইউজের যদি আপনার চুল পড়া বন্ধ না হয় তাহলে এই অয়েলটা আপনাকে রিটার্ন করা হবে। সেম আপনাকে এই যে এই যে কম্বোটা, এই কম্বোটা একেবারে চুলের একটা প্যাকেজ। চুল পড়া বন্ধ করবে, চুল সোজা করবে, চুল যে জট দূর করবে, চুলের যাবতীয় সমস্যা এই কম্বোতে আপনি কমপ্লিটলি শেষ করে ফেলতে পারবেন। তিনটা কম্বো ইউজের পরে আপনি দেখবেন আপনার চুলের আপনার চুল আপনি নিজেই চিনতে পারবেন না ইনশাআল্লাহ। সো এখন আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এটা রেগুলার প্রাইস হচ্ছে এই শ্যাম্পু আর কন্ডিশনারটা হচ্ছে দুই হাজার টাকা, আর এটা চারশো টাকা, চব্বিশশো টাকা। কিন্তু এটা রিভিউ, আমার রিভিউ তো আমি দিয়েছি, আপনাদের রিভিউর জন্য এটার প্রাইস এখন মাত্র দুই হাজার টাকা। যারা নাকি চুলের সমস্যায় অনেক বেশি অনেক বেশি সমস্যায় আছেন তাদেরকে বলবো একটা ইউজ করে দেখেন, দেন আপনি মানে এটা এটা প্রেমে পড়ে যাবেন, বিশ্বাস করেন এটা প্রেমে পড়ে যাবেন। ওকে, অবশ্যই অবশ্যই সবাইকে বলছি এটা ব্যবহার করে দেখেন। জীবনে অনেক কিছু ব্যবহার করছেন, চুল পড়া বন্ধ হয় নাই, জাস্ট এটা ব্যবহার করে দেন অবশ্যই একটা রিভিউ দিয়ে যাবেন, নিজের মনের অজান্তেও দিতে হবে। ওকে, অর্ডার করতে হবে আমাদের ইনবক্সে, Sams Ashfa ফেসবুক পেজে।